আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া বাংলা সংবাদের শিরোনাম। খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন উনত্রিশ ডিসেম্বর। নির্বাচনের জন্য ধৈর্য ধরতে হবে বললেন জামাতের আমির। সাধারণ মানুষ সংস্কার বোঝে না, তারা ভোট দিতে চায় বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নতুন দুদক চেয়ারম্যান বাহাত্তর লাখ টাকার সম্পদের মালিক। ছোট্ট একটা দেশ, এত ভাগ কিসের আবার, বললেন শফিকুর রহমান। মোহাম্মদপুরের তালিকাভুক্ত চাঁদাবাজ আলমগীর সহ পাঁচজন সহযোগী গ্রেপ্তার। নতুন বাংলাদেশ পাইছি, চোরদের রাজা হতে দেব না বললেন মাহমুদুর রহমান মান্না। কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে, ঐক্যবদ্ধ থাকতে হবে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন নিয়ে যারা তাড়াহুড়া করছে তারা ফ্যাসিবাদ পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে বললেন নুরুল হক নূর। মানুষের নিরাপত্তা দিতে না পারলে বৈষম্যহীন দেশের স্বপ্ন পূরণ হবে না। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন উনত্রিশ ডিসেম্বর। শারীরিকভাবে সুস্থ থাকলে আগামী উনত্রিশ ডিসেম্বর লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। পরিবারের সদস্যদের বাইরে সঙ্গে যাচ্ছেন তার ব্যক্তিগত ও মেডিকেল বোর্ডের কয়েকজন চিকিৎসক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বেগম খালেদা জিয়ার যাওয়ার সম্ভাব্য তারিখ ঠিক করা হয়েছে। সবকিছু ঠিক থাকলে আগামী উনত্রিশ ডিসেম্বর তিনি লন্ডনে রওনা হবেন। এর মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। নির্বাচনের জন্য ধৈর্য ধরতে হবে বললেন জামাতের আমির। জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, জাতির স্বার্থে নির্বাচনের জন্য ধৈর্য ধরতে হবে। আমরা সাড়ে সতেরো বছর ধৈর্য ধরেছি, যেন তেন নির্বাচন চাই না, নির্বাচনের জন্য যুগ যুগ অপেক্ষাও করতে চাই না। শুক্রবার সকালে ঢাকার কেরানীগঞ্জে ঢাকা উত্তর ও দক্ষিণ জেলা জামাতে ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
সাধারণ মানুষ সংস্কার বোঝে না, তারা ভোট দিতে চায়, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত পনেরো বছর দেশের মানুষ ভোট দিতে পারে নাই। সাধারণ মানুষ সংস্কার কি তা বোঝে না, তারা বোঝেন যেন তারা ভোটটা দিতে পারেন। রোববার বিকেলে পঞ্চগড়ের বোদা উপজেলার সাকুয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে প্রধান অতিথির বক্তব্যে জনসভায় এসব কথা বলেন তিনি। নতুন দুদক চেয়ারম্যান বাহাত্তর লাখ টাকার সম্পদের মালিক। দুর্নীতি দমন কমিশন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন বলেছেন, সত্য উদ্ঘাটনে দুদক কোনো লুকোচুরি করবে না। নিজের সম্পদের বিবরণী দিয়ে সাংবাদিকদের জানিয়েছেন, পঁচিশটি সেলফ বইপত্র আর বাহাত্তর লাখ টাকার মালিক তিনি। ছোট্ট একটা দেশ, এত ভাগ কিসের আবার, বললেন শফিকুর রহমান। দেশে কোনো অশান্তি হলে সবাইকে তা ভোগ করতে হবে বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, আমরা সাফ বলেছি, আমরা মেজরিটি মাইনরিটি মানি না। এদেশের যারা নাগরিক তারা সবাই সমমর্যাদাবান গর্বিত নাগরিক। ছোট্ট একটা দেশ, এত ভাগ কিসের আবার? জাতীয় স্বার্থে আমরা সবাই এক, কারণ দেশ বাঁচলে আমিও বাঁচব, সবাই বাঁচবে। অশান্তি হলে সবাইকে তা ভোগ করতে হবে। আমরা একটা শান্তিপূর্ণ মানবিক বাংলাদেশ করতে চাই। মোহাম্মদপুরের তালিকাভুক্ত চাঁদাবাজ আলমগীর সহ পাঁচ সহযোগী গ্রেপ্তার। রাজধানীর মোহাম্মদপুর নবোদয় হাউজিং এলাকায় অভিযান চালিয়ে চাঁদাবাজির অভিযোগে মোহাম্মদ আলমগীর ও তার পাঁচ সহযোগীকে গ্রেপ্তার করেছেন সেনাবাহিনীর সদস্যরা। গত শনিবার দিবাগত রাতে তাদের গ্রেপ্তার করা হয়। রোববার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। নতুন বাংলাদেশ পাইছি, চোরদের রাজা হতে দেব না, বললেন মাহমুদুর রহমান মান্না। নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলেছেন, দেশের রাজা যদি চোর হয় তাহলে গরিব মানুষ বাঁচবে কেমন করে? তিরিশ টাকার কাজ করেছে, চারশো টাকার বিল তুলে নিয়ে গেছে, এত বড় চোর তারা। এজন্য আমি বলি, নতুন বাংলাদেশ পাইছি, চোরদের রাজা হতে দেব না। ভালো মানুষের রাজত্ব হতে হবে। যারা মানুষের জন্য দুঃখের কারণ ওই মানুষদের আর রাজা হতে দেব না। কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে, ঐক্যবদ্ধ থাকতে হবে, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে সে ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা একটা সুযোগ পেয়েছি, সেজন্য আমি সরকারি কর্মকর্তা, পুলিশ, সেনাবাহিনী সহ সব বাহিনীকে অনুরোধ করতে চাই, আসুন এই সুযোগ আমরা কাজে লাগাই। আবার আমরা বাংলাদেশকে সমস্ত বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে গড়ে তুলি।
নির্বাচন নিয়ে যারা তাড়াহুড়া করছে তারা ফ্যাসিবাদ পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে বললেন নুরুল হক নুরু। নির্বাচন নিয়ে যারা তাড়াহুড়া করছে তারা আওয়ামী লীগ ফ্যাসিবাদের পুনর্বাসন সুযোগ করে দিচ্ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের হাত দিয়ে গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার করতে হবে, কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখা যায়নি। মানুষের নিরাপত্তা দিতে না পারলে বৈষম্যহীন দেশের স্বপ্ন পূরণ হবে না। সারা দেশে হত্যা, গুপ্ত হত্যা, শ্রমিকদের উপর রাষ্ট্রীয় নিপীড়ন এবং নাগরিক নিরাপত্তা নস্যাতের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ছাত্র ইউনিয়ন। সমাবেশে বক্তারা বলেন, মানুষের নিরাপত্তা দিতে না পারলে বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন পূরণ অধরাই থেকে যাবে। সরকার জনগণের জানমালের নিরাপত্তা দিতে বারবার ব্যর্থতা পরিচয় দিচ্ছে। আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া বাংলা সংবাদের শিরোনাম। খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন উনত্রিশ ডিসেম্বর। নির্বাচনের জন্য ধৈর্য ধরতে হবে বললেন জামাতের আমির। সাধারণ মানুষ সংস্কার বোঝে না, তারা ভোট দিতে চায় বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নতুন দুদক চেয়ারম্যান বাহাত্তর লাখ টাকার সম্পদের মালিক। ছোট্ট একটা দেশ, এত ভাগ কিসের আবার বললেন শফিকুর রহমান। মোহাম্মদপুরের তালিকাভুক্ত চাঁদাবাজ আলমগীর সহ পাঁচজন সহযোগী গ্রেপ্তার। নতুন বাংলাদেশ পাইছি, চোরদের রাজা হতে দেব না বললেন মাহমুদুর রহমান মান্না। কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে, ঐক্যবদ্ধ থাকতে হবে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন নিয়ে যারা তাড়াহুড়া করছে তারা ফ্যাসিবাদ পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে বললেন নুরুল হক নূর। মানুষের নিরাপত্তা দিতে না পারলে বৈষম্যহীন দেশের স্বপ্ন পূরণ হবে না। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন উনত্রিশ ডিসেম্বর। শারীরিকভাবে সুস্থ থাকলে আগামী উনত্রিশ ডিসেম্বর লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। পরিবারের সদস্যদের বাইরে সঙ্গে যাচ্ছেন তার ব্যক্তিগত ও মেডিকেল বোর্ডের কয়েকজন চিকিৎসক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বেগম খালেদা জিয়ার যাওয়ার সম্ভাব্য তারিখ ঠিক করা হয়েছে। সব কিছু ঠিক থাকলে আগামী উনত্রিশ ডিসেম্বর তিনি লন্ডনে রওনা হবেন। এর মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে।
নির্বাচনের জন্য ধৈর্য ধরতে হবে বললেন জামাতের আমির। জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, জাতির স্বার্থে নির্বাচনের জন্য ধৈর্য ধরতে হবে। আমরা সাড়ে সতেরো বছর ধৈর্য ধরেছি, যেন তেন নির্বাচন চাই না, নির্বাচনের জন্য যুগ যুগ অপেক্ষাও করতে চাই না। শুক্রবার সকালে ঢাকার কেরানীগঞ্জে ঢাকা উত্তর ও দক্ষিণ জেলা জামাতে ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাধারণ মানুষ সংস্কার বোঝে না, তারা ভোট দিতে চায় বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত পনেরো বছর দেশের মানুষ ভোট দিতে পারে নাই। সাধারণ মানুষ সংস্কার কি তা বোঝে না, তারা বোঝেন যেন তারা ভোটটা দিতে পারেন। রোববার বিকেলে পঞ্চগড়ের বোদা উপজেলার সাকুয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে প্রধান অতিথির বক্তব্যে জনসভায় এসব কথা বলেন তিনি। নতুন দুদক চেয়ারম্যান বাহাত্তর লাখ টাকার সম্পদের মালিক। দুর্নীতি দমন কমিশন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন বলেছেন, সত্য উদ্ঘাটনে দুদক কোনো লুকোচুরি করবে না। নিজের সম্পদের বিবরণী দিয়ে সাংবাদিকদের জানিয়েছেন, পঁচিশটি সেলফ বইপত্র আর বাহাত্তর লাখ টাকার মালিক তিনি। ছোট্ট একটা দেশ, এত ভাগ কিসের আবার, বললেন শফিকুর রহমান। দেশে কোনো অশান্তি হলে সবাইকে তা ভোগ করতে হবে বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, আমরা সাফ বলেছি, আমরা মেজরিটি মাইনরিটি মানি না। এদেশের যারা নাগরিক তারা সবাই সমমর্যাদাবান গর্বিত নাগরিক। ছোট্ট একটা দেশ, এত ভাগ কিসের আবার? জাতীয় স্বার্থে আমরা সবাই এক, কারণ দেশ বাঁচলে আমিও বাঁচব, সবাই বাঁচবে। অশান্তি হলে সবাইকে তা ভোগ করতে হবে। আমরা একটা শান্তিপূর্ণ মানবিক বাংলাদেশ করতে চাই। মোহাম্মদপুরের তালিকাভুক্ত চাঁদাবাজ আলমগীর সহ পাঁচ সহযোগী গ্রেপ্তার। রাজধানীর মোহাম্মদপুর নবোদয় হাউজিং এলাকায় অভিযান চালিয়ে চাঁদাবাজির অভিযোগে মোহাম্মদ আলমগীর ও তার পাঁচ সহযোগীকে গ্রেপ্তার করেছেন সেনাবাহিনীর সদস্যরা। গত শনিবার দিবাগত রাতে তাদের গ্রেপ্তার করা হয়। রোববার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। নতুন বাংলাদেশ পাইছি, চোরদের রাজা হতে দেব না বললেন মাহমুদুর রহমান মান্না। নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলেছেন, দেশের রাজা যদি চোর হয় তাহলে গরিব মানুষ বাঁচবে কেমন করে? তিরিশ টাকার কাজ করেছে, চারশো টাকার বিল তুলে নিয়ে গেছে, এত বড় চোর তারা। এজন্য আমি বলি, নতুন বাংলাদেশ পাইছি, চোরদের রাজা হতে দেব না। ভালো মানুষের রাজত্ব হতে হবে। যারা মানুষের জন্য দুঃখের কারণ ওই মানুষদের আর রাজা হতে দেব না।
কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে ঐক্যবদ্ধ থাকতে হবে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে সে ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা একটা সুযোগ পেয়েছি, সেজন্য আমি সরকারি কর্মকর্তা, পুলিশ, সেনাবাহিনী সহ সব বাহিনীকে অনুরোধ করতে চাই, আসুন এই সুযোগ আমরা কাজে লাগাই, আবার আমরা বাংলাদেশকে সমস্ত বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে গড়ে তুলি। নির্বাচন নিয়ে যারা তাড়াহুড়া করছে তারা ফ্যাসিবাদ পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে বললেন নুরুল হক নুরু। নির্বাচন নিয়ে যারা তাড়াহুড়া করছে তারা আওয়ামী লীগ ফ্যাসিবাদের পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের হাত দিয়ে গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার করতে হবে, কিন্তু এখন পর্যন্ত দৃশ্যমান কোনো পদক্ষেপ দেখা যায়নি। মানুষের নিরাপত্তা দিতে না পারলে বৈষম্যহীন দেশের স্বপ্ন পূরণ হবে না। সারা দেশে হত্যা, গুপ্ত হত্যা, শ্রমিকদের উপর রাষ্ট্রীয় নিপীড়ন এবং নাগরিক নিরাপত্তা নস্যাতের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ছাত্র ইউনিয়ন। সমাবেশে বক্তারা বলেন, মানুষের নিরাপত্তা দিতে না পারলে বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন পূরণ অধরাই থেকে যাবে। সরকার জনগণের জানমালের নিরাপত্তা দিতে বারবার ব্যর্থতা পরিচয় দিচ্ছে। আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া বাংলা সংবাদের শিরোনাম। খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন উনত্রিশ ডিসেম্বর। নির্বাচনের জন্য ধৈর্য ধরতে হবে বললেন জামাতের আমির। সাধারণ মানুষ সংস্কার বোঝে না, তারা ভোট দিতে চায় বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নতুন দুদক চেয়ারম্যান বাহাত্তর লাখ টাকার সম্পদের মালিক। ছোট্ট একটা দেশ, এত ভাগ কিসের আবার বললেন শফিকুর রহমান। মোহাম্মদপুরের তালিকাভুক্ত চাঁদাবাজ আলমগীর সহ পাঁচজন সহযোগী গ্রেপ্তার। নতুন বাংলাদেশ পাইছি, চোরদের রাজা হতে দেব না বললেন মাহমুদুর রহমান মান্না। কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে, ঐক্যবদ্ধ থাকতে হবে বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন নিয়ে যারা তাড়াহুড়া করছে তারা ফ্যাসিবাদ পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে বললেন নুরুল হক নূর।
মানুষের নিরাপত্তা দিতে না পারলে বৈষম্যহীন দেশের স্বপ্ন পূরণ হবে না। এতক্ষণ শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। খালেদা জিয়া লন্ডন যাচ্ছেন উনত্রিশ ডিসেম্বর। শারীরিকভাবে সুস্থ থাকলে আগামী উনত্রিশ ডিসেম্বর লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করবেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। পরিবারের সদস্যদের বাইরে সঙ্গে যাচ্ছেন তার ব্যক্তিগত ও মেডিকেল বোর্ডের কয়েকজন চিকিৎসক। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বেগম খালেদা জিয়ার যাওয়ার সম্ভাব্য তারিখ ঠিক করা হয়েছে। সব কিছু ঠিক থাকলে আগামী উনত্রিশ ডিসেম্বর তিনি লন্ডনে রওনা হবেন। এর মধ্যে সব প্রস্তুতি সম্পন্ন হয়েছে। নির্বাচনের জন্য ধৈর্য ধরতে হবে বললেন জামাতের আমির। জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, জাতির স্বার্থে নির্বাচনের জন্য ধৈর্য ধরতে হবে। আমরা সাড়ে সতেরো বছর ধৈর্য ধরেছি, যেন তেন নির্বাচন চাই না, নির্বাচনের জন্য যুগ যুগ অপেক্ষাও করতে চাই না। শুক্রবার সকালে ঢাকার কেরানীগঞ্জে ঢাকা উত্তর ও দক্ষিণ জেলা জামাতে ইসলামীর কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সাধারণ মানুষ সংস্কার বোঝে না, তারা ভোট দিতে চায় বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, গত পনেরো বছর দেশের মানুষ ভোট দিতে পারে নাই। সাধারণ মানুষ সংস্কার কি তা বোঝে না, তারা বোঝেন যেন তারা ভোটটা দিতে পারেন। রোববার বিকেলে পঞ্চগড়ের বোদা উপজেলার সাকুয়া স্কুল অ্যান্ড কলেজ মাঠে প্রধান অতিথির বক্তব্যে জনসভায় এসব কথা বলেন তিনি। নতুন দুদক চেয়ারম্যান বাহাত্তর লাখ টাকার সম্পদের মালিক। দুর্নীতি দমন কমিশন দুদক চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন বলেছেন, সত্য উদ্ঘাটনে দুদক কোনো লুকোচুরি করবে না। নিজের সম্পদের বিবরণী দিয়ে সাংবাদিকদের জানিয়েছেন, পঁচিশটি সেলফ বইপত্র আর বাহাত্তর লাখ টাকার মালিক তিনি। ছোট্ট একটা দেশ, এত ভাগ কিসের আবার, বললেন শফিকুর রহমান। দেশে কোনো অশান্তি হলে সবাইকে তা ভোগ করতে হবে বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামের আমির শফিকুর রহমান। তিনি বলেছেন, আমরা সাফ বলেছি, আমরা মেজরিটি মাইনরিটি মানি না। এদেশের যারা নাগরিক তারা সবাই সমমর্যাদাবান গর্বিত নাগরিক। ছোট্ট একটা দেশ, এত ভাগ কিসের আবার? জাতীয় স্বার্থে আমরা সবাই এক, কারণ দেশ বাঁচলে আমিও বাঁচব, সবাই বাঁচবে। অশান্তি হলে সবাইকে তা ভোগ করতে হবে। আমরা একটা শান্তিপূর্ণ মানবিক বাংলাদেশ করতে চাই।
মোহাম্মদপুরের তালিকাভুক্ত চাঁদাবাজ আলমগীর সহ পাঁচ সহযোগী গ্রেপ্তার। রাজধানীর মোহাম্মদপুর নবোদয় হাউজিং এলাকায় অভিযান চালিয়ে চাঁদাবাজির অভিযোগে মোহাম্মদ আলমগীর ও তার পাঁচ সহযোগীকে গ্রেপ্তার করেছেন সেনাবাহিনীর সদস্যরা। গত শনিবার দিবাগত রাতে তাদের গ্রেপ্তার করা হয়। রোববার আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছেন। নতুন বাংলাদেশ পাইছি, চোরদের রাজা হতে দেব না, বললেন মাহমুদুর রহমান মান্না। নাগরিক ঐক্যের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি মাহমুদুর রহমান মান্না বলেছেন, দেশের রাজা যদি চোর হয় তাহলে গরিব মানুষ বাঁচবে কেমন করে? তিরিশ টাকার কাজ করেছে, চারশো টাকার বিল তুলে নিয়ে গেছে, এত বড় চোর তারা। এজন্য আমি বলি, নতুন বাংলাদেশ পাইছি, চোরদের রাজা হতে দেব না। ভালো মানুষের রাজত্ব হতে হবে। যারা মানুষের জন্য দুঃখের কারণ ওই মানুষদের আর রাজা হতে দেব না। কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে, ঐক্যবদ্ধ থাকতে হবে, বললেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এখন কেউ যেন দেশকে বিভক্ত করতে না পারে সে ব্যাপারে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, আমরা একটা সুযোগ পেয়েছি, সেজন্য আমি সরকারি কর্মকর্তা, পুলিশ, সেনাবাহিনী সহ সব বাহিনীকে অনুরোধ করতে চাই, আসুন এই সুযোগ আমরা কাজে লাগাই। আবার আমরা বাংলাদেশকে সমস্ত বিভেদ ভুলে ঐক্যবদ্ধ হয়ে গড়ে তুলি। নির্বাচন নিয়ে যারা তাড়াহুড়া করছে তারা